আজকে খুব কমন একটা গ্রামার রুলস এক্সপ্লেইন করব যে জিনিসটা কেন হয়। আমরা সবাই জানি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তাইলে প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস যোগ করা লাগে প্রেজেন্ট ইনডিফিনিটের ক্ষেত্রে। Like I sing, you sing, but he sings.
Why?
দেখেন, এতে করে হয় কি, আপনার টেন্স ক্লারিফিকেশনে হেল্প করে। কিছু ভার্বস আছে ইংলিশে যেগুলোর প্রেজেন্ট এবং পাস্ট ফর্ম সেম, যেরকম কস্ট, এটা প্রেজেন্টেও কস্ট, পাস্টের ক্ষেত্রেও কস্ট। তখন আপনার টেন্স ক্লারিফিকেশন এটা হেল্প করে। ফর এক্সাম্পল, ধরেন আমি বললাম it costs a lot, মানে কোনো একটা কিছু অনেক এক্সপেন্সিভ বোঝানোর জন্য আমি বলতেছি it costs a lot, তার মানে এটা আমি প্রেজেন্ট টেন্সে বলতেছি। এখন যদি আমি বলি it cost a lot, তার মানে হচ্ছে এটা পাস্ট টেন্সের ক্ষেত্রে। Same it hurts, present tense, it hurt, past tense. So এইরকম আরও বেশ কিছু ভার্বস আছে যেটা আপনি এস বা ইএস যোগ করার মাধ্যমে আপনি একটা ক্লারিফিকেশন পাচ্ছেন যেটা কোন সময়ের কথা বলতেছেন, প্রেজেন্ট অর পাস্ট।